ইসলাম বিরোধী, রাষ্ট্র বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কোন মাথা নষ্ট যদি কোথাও দাঁড়িয়ে যায়, আমরা সবাই এক হয়ে ওদেরকে গ্রাম থেকে প্রতারিত করবো। কথা বলে ঠিক কিনা? আসুন আপনি ফরমানি করেন। আমাদের নেতা যেখানে আমরা সেখানে। কাল কিয়ামতের ময়দানে আপনি যাকে অনুসরণ করতেছেন, আপনি তাকে ভালোবাসতেছেন, আপনার হৃদয়ে যাকে জায়গা করে নিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে আপনার নেতা থাকবে সামনে, আপনি থাকবেন তার পেছনে। সুতরাং এই বিবেচনা করে আপনার আমার নেতা কাকে বানাবেন, আমার আপনার আইডল কাকে বানাবেন, আমার আপনার রাহবার কাকে বানাবেন, এটা আপনারা নিজেরা বিবেচনা করুন। সম্মানিত মুসল্লিকরাম, সম্মানিত যারা আছেন, আপনাদেরকে কোরআন কারীমের বিয়াল্লিশ নম্বর সূরা, বিয়াল্লিশ নম্বর আয়াত, সূরাতুশ শুআরা, আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলতেছেন, আমার বান্দারা গভীর মন দিয়ে শোনো, ইন্নাস সাবিলা আলাল্লাযীনা ইয়াজলিমুনান নাস ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক। আল্লাহ রাব্বুল আলামিন এই বিয়াল্লিশ নম্বর সূরা, বিয়াল্লিশ নম্বর আয়াত, সূরাতুশ শুআরা, আল্লাহ পাক ডেকে বলতেছেন, বান্দা শোনো, যারা জুলুম, নির্যাতন, অন্যায়, অন্যায় করেছে বিগাইরিল হক, অন্যায় ভাবে, কাল কিয়ামতের ময়দানে এদের বিরুদ্ধে, এই মাজলুমের বিরুদ্ধে আমি আল্লাহ পাক নিজেই কেস দায়ের করব, আর এই কেসের বাদী আমি আল্লাহ পাক নিজেই হয়ে যাব। সম্মানিত উপস্থিতি, কোরআনের প্রতিটা আয়াত যদি বিশ্বাস হয়, এটা কোরআনের আল্লাহ পাকের ঘোষণা। সুতরাং যারা মাজলুম, যারা জুলুম করছে, তাদের পক্ষ যদি এখনো মনে জায়গা দিয়ে রাখে, আল্লাহর কসম করে বলি, আপনি যখন কিয়ামতের ময়দানে উঠবেন, তখন দেখবেন আপনার আমল নামায় হাজার হাজার তিরানি মাল আত্মসাৎ করার আমল লেখা হয়ে গেছে, হাজার হাজার চাল গম মানে আত্মসাৎ করার আমার আমল নামায় লেখা হয়ে গেছে। সেটা আল্লাহ পাককে বলবেন, আল্লাহ আমি তো কখনোই আমি তো কখনোই আমি মেম্বার ছিলাম না, আমি তো কখনোই আমি চেয়ারম্যান ছিলাম না, আমি তো কখনোই এরকম চোর ছিলাম না, আমি তিরানের চাল মারলাম কখন? আয়না ঘরে যেভাবে মানুষ অত্যাচার করেছে, আজকে পর্যন্ত তাদেরকে যদি মহব্বত করেন, দিল থেকে ভালোবাসেন, সেই দল যদি করেন, তাহলে কিয়ামতের ময়দানে তাদের সঙ্গে হাসর নাসর আপনার নেতা যেখানে জাহান্নামে, আপনার সেই জাহান্নামে থাকা লাগবে।
ওই শহীদুর ওই মাসুমের আমি শেষ লাগে আমার কালো দোয়া লাগে না
কথা ঠিক কিনা?
বৃষ্টিটা দেন।
সুতরাং এই কেসের বাদী যদি এই আকার থেকে যদি একজন কেস করে, আর কেসের বাদে যদি একজন মুসি হয়, একজন মেতর হয়, তাহলে আপনার সকালে যাবেন, দুপুরে জামিন হয়ে বেরোয় আসবেন। আর কেসের বাদে যদি চেয়ারম্যান হয়, তাহলে আপনার বেরোতে দুদিন সময় লাগবে। কেসের বাদে যদি মন্ত্রী হয়, তাহলে এক সপ্তাহ সময় লাগবে। আর কেসের বাদে যদি স্বয়ং প্রধানমন্ত্রী হয়, তাহলে সারা জীবন কারাগারে থাকা লাগবে। সুতরাং এই আয়াতের ব্যাখ্যা হলো এইটাই, আপনার আপনার মাজলুমের জুলুম বিগাইরিল হক, যারা অন্যায় ভাবে অত্যাচার জুলুম নির্যাতন করেছেন এবং যারা করতেছেন, কাল কিয়ামতের ময়দানে নিজেই জামিনদার হবে, নিজেই বাদী হয়ে যাবে। আল্লাহ পাক নিজেই স্বয়ং আপনার বিরুদ্ধে মামলা দায়ের করবে। সুতরাং আসুন দিল থেকে তাদেরকে বিতাড়িত করি। যারা আছেন সেই দলমুক্ত যারা আছেন, যারা এখন সেই দলকে মহব্বত করতেছেন, যারা সেই মাজলুমদেরকে ভালোবাসতেছেন, যারা মাজলুমদের সহায়তা করতেছেন, যাদেরকে আপনি আরো উৎসাহিত দিচ্ছেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার বিরুদ্ধে অবশ্যই মামলা দায়ের করবেন। এবার আসুন আমার মূল বক্তব্যের মধ্যে সর্বশেষ যে কথাটি আমি ফুটিয়ে তুলতে সেটি হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা আল ইমরান তিন নম্বর সূরা, আল্লাহ পাক বলতেছেন ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালা ইউকবালা মিনহু। আল্লাহ বলে বলতেছেন, ও বান্দারা, তুমি আমলিগ করো, বিএনপি করো, যে দল করো না কেন, গায়রুল ইসলাম, ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম মন্ত্রকে, অন্য কোন নেতার আদর্শকে যদি তুমি জীবন আদর্শ হিসেবে গ্রহণ করে নাও, ফালা ইউকবালা মিনহু, তুমি যত নামাজ পড়ো, হজ করো, যাকাত দাও, বহুত তুমি নফল ইবাদত, জিকির আছে, সব ঠিক আছে, কিন্তু শুধুমাত্র তোমার নিজের জীবন আদর্শ অন্যভাবে গ্রহণ করে নিয়েছো। আল্লাহর কসম করে বলি, যদি ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম মন্ত্রকে নিজের জীবন আদর্শ হিসেবে গ্রহণ করে নেন, আল্লাহ পাক বলতেছেন ফালা ইউকবালা মিনহু, ততদিন পর্যন্ত নামাজ পড়েছো, একটা নামাজ আল্লাহ পাকের কাছে পৌঁছায় নাই। যতটা হজ করেছেন একটা হজ পৌঁছায় নাই, যতগুলো যাকাত দিয়েছেন যাকাত পৌঁছায় নাই, যতগুলো রোজা গেছেন একটা রোজা পৌঁছায় নাই। আপনি নামাজ পড়তেছেন খুব হাজি, কিন্তু নামাজ থেকে মসজিদ থেকে বের হয়ে টুপিটা পকেটে রেখে আপনি এমন দলের দলে অন্তর্ভুক্ত হয়েছেন, এমন দলের জায়গায় বসেছেন যেখানে নেতাও বেনামাজি, আপনিও বেনামাজি। ঠিক কিনা বলেন? আমার এই কথার মধ্যে দুইটি মেসেজ দিতে চেয়েছি, দুইটি মেসেজ দিতে চেয়েছি, সেটি হলো এই, এক নম্বর হলো, আসুন প্রথমে আল্লাহ পাক এই মাজলুম যারা আছে এদেরকে আমরা অন্তর থেকে ভালোবাসবো না, ঘৃণা করবো। আসুন আমরা যে যেই দল করি না কেন, যে যেই পথের মধ্যে চলি না কেন, ইসলাম বিরোধী, রাষ্ট্র বিরোধী, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী কোন মাথা নষ্ট যদি দাঁড়িয়ে যায়, আমরা সবাই এক হয়ে ওদেরকে গ্রাম থেকে প্রতারিত করবো। কথা বলে ঠিক কি না? আসুন আপনি ফরমানি করেন।
নারায়ে তাকবীর।